কাঁচা বাজারও যাইতে যাইতে মাছ বাজারও যাইতে যাইতে এক বেড়িয়ে সাহস করে গেছে গা গরু বাজারও ঘটনা আমরা এলাকা কই আলাইতাম রে গরু বাজারও গেছে কি বাজারও এমনি কি আর গেছে এমনি কি আর গেছে নি গরু বাজারও গেছে কেমনি তে থাহে বিদেশ কি দেশ কি দেশ কান্টুফি কইতেন না কি দেশ

এবারে দুইটা সুইটারে কি একটা ব্যাপার করছে এটা নিয়ে খেয়াল হয় এবার আইসা আন্ডার থেকে রয়েছে কথা কি রোহিঙ্গা ক্যাম্পারটা কইয়া লইতাম রে রোহিঙ্গা ক্যাম্পে যে দিতাম গেলা গিয়া ধিয়া এক বেডিয়ে তেরো জন সুইটার লইয়া বইয়া রয়েছে আমি জি গেলাম গো এটা নাকি সব আপনার দুইজনে পানি আনতে যাচ্ছে

বিদেশ থেকে ফোন করছে কুরবানি ঈদের সাত আগে ফোন করে তাই তার স্বাস্থ্য বেড়ে ফোন দেখে কি তার তোরা কি করে কিনে লিস না ইয়া ছয়জন হয়েছি আমরা কত তো আমার কথা তোরা কেউ মনে করছো তা কতই যদি মাত হচ্ছে আমরা কি তো মনে করা এক নাম আছে তো তুই দিলে দিতে পারো কত হইলে আমার আমারে তোরার লোকের রাখিস আর বাগরিবের ফলে তোরা বাবিতে গেতে হ্যাঁ আনিস যেটা বাঘে হালাইছ তোরা ভাবিতে গেতে হ্যাঁ আনিস ছয় বেড়া মিল্লাকে সেটে হ্যাঁ সাইবারে মিলে কে ভাবে ভাবে কি তা কেহা দেন কয় কি তেহা কয় তাই ফোন করে কিছু কইসা না কয় কইস আপনার আর লগে কুরবানি দেন তো কুরবানি টেহা দিবেন না কোথায় কম ঠেহা না দিলে কুরবানি দেবেন কেমনি কুরবানি দেন তো আমি এহানও ঠে দি কিতাম আমি বাজারও হইতাম না আপনারা গরু চাইবেন না আপনার বাইক আমরা গরু চাও না আমরা চাই দরকার আছে না গরু ইয়া এতিয়া কেম নেকি থাকোত নাই দিয়া বেদি এখন বাজাৰৰ ৰৱানা দিছে অটু লইছে অটু বেডাইত কয় যাওঁ ছয়জন ছয় বেটাই বেট দিয়া এ বিডি ৰ মাইকনো বহাইছে কুৰবানী দেও নাৰে কে বি ডি কুৰবানী হৈ আছে না উজিব ইল্লা কয় নেকি ছয়জন বেটা চাৰিগুলতে বেড দিয়া

সাইবার বইয়া রয়েছে মুসলমান কোরবানি দেওয়া ফরজ না কোরবানি দেওয়া ওয়াজিব পর্দা করা সারা জীবনের ওয়াজিব মিলাইলে একটা ফরজ বানাইতে পারবা না কষ্ট হইতা আন্তরিকতার সাথে খেয়াল করে বসো বেশি লড়ো তোমরা খালি আমার দিকে সাইয়াথা হ বালি কাতা না মার হাবা নোয়া খাইলে হুজুরে ওয়াজ কথা একটা মনে পড়ছে আর যদি খালি কথা মনে করতে হুজুরে নোয়া খাইলে হুজুরে ওয়াজ করতে হুজুর সাবধান সারা জীবনের নফল মিলেইও একটা ফরজ বানাইতেন পারতেন না হুজুরে ওয়াজ করে কত দূর সত্য হুজুরে কইসে পরে একটা কয় নফল ডিকি ফাও গেল রে হেঁতে খেরুয়া কো হুজুর প্রশ্ন আছে হুজুর ভাষণ কনা হুজুর প্রশ্নটা কইটা বইয়া লাই কত বলেন কি প্রশ্ন কো হুজুর প্রশ্ন তো কিচ্ছু না আপনি যেমন নফল রে কইলেন কোনো কামও লাগতো না তো যায় ফুরসি টুরসি কম দেওয়ার ফুরসি না তো হুজুর এমনি জানতাম মন ডায় কয় আচ্ছা কত্রি নফল মিলাইলে একটা ফরজ হয় এটা যদি কইতেন তাহলে নফল যাই যায় মাতাল করে বুস করে করতাম এটা নফল মিলাইলে একটা ফরজ হয় এটা যদি কইতেন হুজুরে মনে মনে কয় জীবনে অনেক জায়গাতে অনেক প্রশ্ন হচ্ছে এই প্রশ্ন তো কেউ করছে না এতেন আমরা মাইনখা চিফা থালাই দিছি হুজুরে দুম বইয়া চিন্তা করতাম কি তা কইতাম এর ভিতরে দিয়ে জিজ্ঞেসে কি তা না কইলেন কয়না হুজুর জিজ্ঞেস ইসলাম আর কি এটা নফল মিলাইলে একটা ফরজ হয় হুজুরে আইস দিয়া কয় যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারিকল গাছ হয় এক কোটি সুপারি গাছ মিলাইলে একটা নারিকেল গাছ বানাইতে পারবা না সারা জীবনের নফল মিলাইলেও ফরজ একটা সাজদার সমান বানাইতে পারবা না আয় তার না ঠিক আছে এবারে নাইটল গাছের মতো খুব মারছে এবারে সুবাড়ি গাছ দিয়ে নাইটল গাছ বানাইতো না ফরজ একটা এসারে গেল এবার কই স্লোগানের মতো স্লোগান একটা এসারে হুন্ডালো কিতা কইতে আছে আচ্ছা এই ফলা ডারে বহান যা না ডারে হ্যাঁ এ থ্রি বেড়াইতের মাই দিদি একটা ফলা আড়ে কেমনি তার আঙ্গুলটা হলাই দেখেন তার উপরে মার হাবা কর এ কথা মনে আছে নি? হ্যাঁ। বেড়াইত কজ। কইজন? বেড়াইত কজ। একজন। সকালে মিল্লা বাজারও যাইতে আছে কুরবানি দিব। বেড়া! এই! তুই কুরবানি দিবি বেড়া? তুই কুরবানি लेके ফরজ ছাইড়া দিছস। বেড়িয়ে যাইতেছিস বাজারও কুরবানির গরু কিন্তু আমরার যেন শরম নাই। আমরা বাংলার মুসলমান নির্লজ্জ হইয়াছি। আমরা সরম সারা হয়ে গেছি আমরা হইলে বিয়ার পরে তে মোবাইলের ভিতরে ছবি দেয় তোর আর মা বিয়ে দেয় নাকি দেয় না তুই অসভ্য তুই তার সিহন জিংলা দিয়ে উদম করে ফাথা ফাথা করে কি তার তোর বউয়ের নিয়ে তুই পত্রিকা তুলছ কি তুই অসভ্য ঠিক কি রাখ আছে নেই কারবা যেই লোক তার বউয়ের ছবি পত্রিকায় দেয় তারে যত দেহ ফ্যান ফিন্দা রাখছে যত দেহ শার্ট গাউ দিয়া রাখছে তে ল্যাংড়া কে শুনব ঠিক কিনা কাউ কেউ অভদ্রতে বৌয়ের ছবি পত্রিকার দেশ আর ফলা পাইনে ব্রিজের ভিতরে বইয়ে বইয়া মজা মারতে আছে অসভ্য কহে নাই তোর বৌয়ের নিয়ে এটা ইয়ার ভিতরে বসে কিছু তোর বৌ তো তোর তোর বৌ ফলা ফাইনে দেখলো কম নাই ঠিক কিনা কও আম্মা গাও চন্দ্রপুরের আম্মারা খেয়াল করে হুনান বালুম বালুম করে বেডি আটতে আছে সামনে দিয়ে গেছে পরে চোখ ফাঁক না সামনে দিয়ে যখন গরুটা সামনে দিয়ে বেডিটা যখন গেছে গরুটা সাংঘাতিক চোখ ফাঁক দিছে শোক ফাঁক দিয়ে যখন দেখছে যে বেডিটায় ঘুরতে আছে তে মনে মনে কয় ফিসি দিয়া গেলে আমি কি জিনিস যেই মাত্র ফিসি দিয়ে গেছে বাজারও এক লাতির লোকে খালো নিয়ে হালাইছে আমরা সরম নাই আমাদের লজ্জা নাই তোমার বউরে ডাক্তারের কাছে নেওয়া লাগলে পর্দা করে নাও তোমার মেয়েরে পড়াইতে চাও পড়াও আমার আপত্তি নাই আমার মেয়ে পড়বে আমার বোন পড়বে না পড়লে ডাক্তার হবে কেন আর ডাক্তার না হলে সিজার যখন করা লাগবে পুরুষ ডাক্তারের চেয়ে মহিলা ডাক্তারই সিজার করা উত্তম সুতরাং মেয়েদের ডাক্তার হলে পড়তে হবে আমি পড়ার বিপক্ষে না তবে আমার মেয়েরা পড়বে বুরখা গায়ে দিয়া ঠিক কিনা একশো বার পড়া এম এ ফাস করা বিদেশতে আর। বিদেশ পড়ানোর আগে বিয়া দিয়ে দিবা জামাইয়ার বউ গিয়ে বিদেশতে পড়াইব আর যতদিন বিয়া না হয় তাই বুড়খা পড়াইয়া কাম লাগলে মায়ের লগে যাইবা না বাফে লগে যাইবা টাইম মেনটেন করবা কয়টায় ক্লাস শেষ হয়েছে ক্লাস শেষ হয়েছে সাতটায় রাইটার বাজে আটটা অহনতাই না গেলো কো তুমি বাফ তুমি মা তোমার ঘুমে তো রেখে মেতো আর উপযুক্ত ভাইয়ারা চাইটায় কলেজ ছুটি হইছে রাইতার আটটা বাজে অহন আইসে না কত বিপদ আফদ কত ঝামেলা তোমার দি নিশ্চিন্তে তোমরা জামাই বই ঘুরতে আছো টেলিভিশন চাইতে আছো তাই যে অহন আইলো না কেউ দিয়ে শরীর একটা গান দেয় না তুমি মানুষ নিবে আমরা মানুষ হয়েছি মুরগাটা টাইম মত না আইবে এ বিড়িয়ে বাড়ি জিজ্ঞা কার করে গেছে ছাগল না না আইলে বেড়া আর মাইয়াটা আইসে না বেড়ার চিন্তা না ছাগলের দামও নাই বাচ্চা এই মাইয়াটার ছাগলের দামও নাই এই মাইয়াটার মুরগাটার দামও নাই ও মাইয়া তুই মনে করছো তোর বাপে তো আদর করে আদর করে না তোরে ঘৃণা করে ঠিক কিনা যদি আদর থাকতো তোর মা বিচারে বিছেরা মাগনি বের করে মুরগা আনে তোর বাহে বিছেরা বিছেরা ছাগল আনে আর তুই আর আইসত না হন তোর না তুই থাক না যাই। দুশ্চিন্তা করে লাভবা আমাদের বাচ্চাগুলার দাম ছাগলের দামন ঠিক নিও মুরগার দামন কষ্ট নিয়েন না কষ্ট হইতেছে না আল্লাহনে হেফাজত করে সবাই কোন আবে তাহলে পর্দা করা কি নফল না ফরজ পর্দা করা নফল না ফরজ নামাজ করা যেমন ফরজ রোজা রাখা যেমন ফরজ হজ করা যেমন ফরজ পর্দা করা তেমন ফরজ ঘটনা শুনে যাও ঘটনা শুনে যাও আল্লাহর নবীর আদরের কন্যা ফাতেমা যেদিন তেকাল করবে রাতের বেলা আলীর হাতটাতে এমনি শক্ত করে বিশ্বাস করছি ওয়াজ শুনে ফাতেমার যেদিন সাংঘাতিক জ্বর জেরাতে ফাতেমা মারা যাবেন জেরাতে ফাতেমা তেকাল করলেন ফাতেমা আলীর হাতটাতে শক্ত করে ধরলেন ডাক দিয়া কয় স্বামী আমার আপনার কাছে আমার একটা আবদার আছে কয় কি আবদার কয় স্বামী গো ও স্বামী আমি যদি আজকে রাতের বেলা মরে যাই আপনি রাতের ভেদরে দুই তিনজন বান্ধব ডাক দিয়া হাসান হুসেন রে লইয়া আপনার ইমামতিতে আমার জানাজানা পড়াই দিয়েন সুভারা লাগায় না আপনি দেরি কইরেন না গো স্বামী রাতের ভিতরে আমারে কাফন পরাইয়া দাফন করে দিয়েন আলী কান্দে ডাক দিয়া কয় فاطمه এটা তুমি কি বললা তুমি নবীর আদরের কন্যা তুমি নবীর আদরের কন্যা তোমার অন্তকালের খবর শুনলে সব সাহাবারা দৌড়ে দৌড়ে আসবে রাতে রাধারে কেন তোমারে দাফন করব কবর দেব আবার ফাতেমা কান্দে আর কয় স্বামী ও স্বামী মনে রাখের একটু খেয়াল করে শুনেন মনে রাখেন স্বামী আমার জন্মের পরে বিয়ের আগ পর্যন্ত আমি বাবার ঘরে ছিলাম কোনোদিন পর পুরুষ একটা সেকেন্ডের জন্য আমারে দেখে নাই আমি বিয়ে বসে যখন স্বামীর ঘর আপনার ঘরে আসলাম তখনও কোনো পরপুরুষ দেখে নাই আমার বিয়ের আগেও কেউ দেখে নাই বিয়ের পরেও কেউ আমারে দেখে নাই স্বামী আমার আমারও যদি এতেকালের পরে পরের দিন পর্যন্ত রেখে দেন কাফন পরাইয়া আমারে যখন মুর্দারের খাটিয়ায় শোয়াবেন আমারে যখন ইয়া মাঠের ভিতরে রাখবেন মাঠের ভিতরে মানুষ আইসা দেখবে কাফনের বাইরে দিয়া দেখবে ফাতেমা লম্বা ছিল না খাটো ছিল ফাতেমা কোন ছিল না মোটা ছিল অস্বামী তারা দেখে দেখে চিন্তা করবে যেই ফাতেমা জীবিত অবস্থায় বিয়ের আগে বিয়ার পরিপ কোনদিন কোন পুরুষের সামনে যাই নাই মুরদার হইয়া লাশ হইয়া মৃত্যুর পরে কাফন পইরা আমি কোন মানুষের সামনে যাইতে চাই না চন্দ্রপুরের আম্মারা ফাতেমাও তো একজন মহিলা আপনিও তো একজন মহিলা গো আম্মা আপনিও তো একজন মহিলা মানায় না মানায় না মুসলমানের মেয়ে বেপর্দ হইয়া রাস্তায় রাস্তায় ঘোরা মানায় না ঠিক কিনা আম্মা আপনি ভালো হয়ে যান আপনার ঘরে যে সন্তান জন্ম নেবে এটা আল্লাহর অলি হয়ে দুনিয়াতে আসবে অলি বানানো লাগবে না অলি হইয়েই দুনিয়াতে আসবে বলো সুবাহান আল্লাহ আল্লাহর খাস মেহরবানি তেত্রিশ বছর খুব খেয়াল করে শোনেন তেত্রিশ বছর আমি মাহফিল করি কয় বছর তেত্রিশটা বছর মাহফিল করি মাহফিল কদম দিলে মাহফিলটা যা চন্দ্রপুর মাহফিল কদম দিয়া এই মন্ডায় সাক্ষী দিছে তোমাদের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছেন এই কবুল হওয়া মাহফিলটাতে মায়ের জন্য দোয়া করে যাইও বাবার জন্য দোয়া করে যাইও শুধু একটা কথা বলি শেষ করে দেই তোমরা জানো আমার নামের সাথে লেখা আছে মোশতাক পীর সাহেব আমি পীর হতে চাই নাই পীর হওয়ার আমার কোনো শখও ছিল না আমার দাদা ছিলেন ফুরফুরা সিলসিলার পীর আমার দাদার আগে আমার আব্বা এন্তেকাল করেছেন দাদা আব্বা না থাকার কারণে আমার তিন চাচা ছিল বড় ভাই ছিল কাউরে না দিয়ে আমারে পিরালি দিছে আমি জিজ্ঞেস করলাম হাউমাউ করে কানলাম দাদা আমারে পীর বানান কেন আমি জানি কে পারবে নাই বানাইছি বাংলাদেশে আজকে নাম দিয়া মানুষ শক্ত সামর্থ্য মানুষ এই বইয়া থাহে মরিদার বাইত গিয়া সারা দিন রান দাদা আর হিত্যা এবারে বইয়া বইয়া খায় হগিন বেডিটি হা দেয় রিক্সা ওলাটে হা দেয় হেটিহা হা ফিসাবে বইয়া বইয়া খায় ঠিক কিনা কও কেরে ফিসা বলে অটু চালাইলে সমস্যা কি ফিসা বলে সিএনজি চালাইলে অসুবিধা কি ফিসা বলে একটা চাকরি করলে সমস্যা কি ফিসা বলে নিজের গৃহস্থীটা নিজে করলে সমস্যা কি আমরা তো সব ফিসাপ হইলো বইয়া বইয়া হইতে হইতে খাওয়ান কোনো চাকরি নাই কিচ্ছু নাই বালা বেড়া ফুলতে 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 মনে হয় ফাঁচ জন হইয়া গেছে গা এর ওতে কোনো কামও যায় না রইদও যায় না ভাই আল্লাহ নবী একদিনও কষ্ট ছাড়া খাইছে না তুমি ফিসা বইছে তুমি বইয়া বইয়া খাও এটি ইসলাম ইসলাম নামে ইসলামকে ধ্বংস করার ষড়যন্ত্র ঠিক কিনা ফিরা বইলে আমার আমার দাদা যখন ফিরস বানাইছে মাত্র মাত্র নয় শতক জাগা কয় শতক আমার দাদা আমার দিছে দরবারের লেগিয়া আমি দায়িত্ব পাওয়ার পরে জমিন কিনা শুরু করলাম

সোলায় মানে আমার দাওয়াত দেখে জিগাম একমাতার খেলইলে আরেক মাথা চিনা যায় না আমার এখানে দশটা প্রতিষ্ঠান একটা খানকা একটা দাখিল মাদ্রাসা একটা নুরানি মাদ্রাসা একটা হাফিজিয়া মাদ্রাসা একটা দাতব্য চিকিৎসালয় একটা গণপাঠাগার একটা গবেষণাগার একটা ছাত্রাবাস একটা ইয়িন একটা মসজিদ মার হাবা না আমার মসজিদ আসিল না টিনের গ চিন্তা করলাম দৃষ্টিনন্দন স্থাপত্য শৈলী মণ্ডিত মুসলিম বিশ্বের অনন্য নিদর্শন সুন্দর করে একটা মসজিদ করব যেই প্যাটার্নে পৃথিবীতে আর কেউ মসজিদ করে নাই তখন আমি চিন্তা করে হাসপাতাল কইতেন না বাংলাদেশে মসজিদ কোনো ও নিস্তালাত হাসপাতাল দেখছেন নিস্তালায় হাসপাতাল উনিশ হাজার স্কোয়ার ফিট দোতলা তিনতালায় মসজিদ ইঞ্জিনিয়ার যখন ড্রয়িং করে আনছে আমি কি তারা মসজিদ মসজিদে কানছি আমি কীরকম বড় কতদূর এক লগে নামাজ পড়তে পারবে ছয় হাজার লোক আর আসতে কোন সুবাহ আল্লাহ ছয় হাজার লোক নিস্তালায় হাসপাতাল দোতালায় তিনতলায় মসজিদ একসাথে নামাজ পড়তে পারবে ছয় হাজার লোক আবার এই মসজিদটা করব কেমনে জিগাইলাম রে এত বড় মসজিদ যে আকসত এটা করতে কিরকম লাগতো ভারে কহুজুর ওই ফুন্ডু কুঠিটিয়া ফুন্ডু কুঠিটিয়া যেমনি কইসাই মনে ফুন্ডস আমি ওই কিতা বলি ওই ফুন্ডুকু আমি কিন্তু শেখ সত্যি একখানো করে চাই সত্যি কোনো দিন দাদা ফুন্ডুকু ঠিটা মসজিদের কি খেলা কথা ফুন্ডুকু ঠিটে আর আমি কেমনে করা কুজুর নিয়ত করে আমি মেলাম তখন আমি একটা নিয়ত করলাম আল্লাহ তেত্রিশ বছর তো মাহফিলে করি আল্লাহ করলে তো জীবনে কম জায়গাত গেছি না কম মানুষের লোকে চলছি না যাও এটা নিয়ে যখন খেলাই সে যেতাম না মসজিদ করা এক বছরে মোস্তাক ফয়েজি মাহফিল করে যত টাকা হাদিয়া পায় পুরা এক বছরের হাদিয়া আমার মসজিদ আমি দান করে দেব ইনশাআল্লাহ আমি এক লগে পঁচিশ লক্ষ টাকা জমাইয়া মসজিদ দিয়া এরপরে কাম শুরু করছি সব আনা লাগে না জীবনে মুস্তাক ফয়েজি কোনো দিন বাংলাদেশ কোনো মানুষের কাছে হাত পাতি নাই ফিসাপ মান্নত করে খাওয়ি না ফিসাপ মাটি কেটে খাওয়ি না ফিসাপ মান্নত করি পরিশ্রম করি অনেক কষ্ট করি তারপরও কোনো দিন মুড়িদের বাড়িতে গিয়া মুড়িদের কাছে হাত পাইতে খাওয়ার অভ্যাস আমার নাই এই যে কইলাম কত বন্যায় আমাদের এলাকায় তো বন্যা গেছে আমি আট দিন পনেরো দিন আমার পরিবারের সাথে সংযোগ ছিল না আমি ঘুরে ঘুরে মানুষের ঘরে ঘরে যতটুকুন পারছি সাহায্যের চেষ্টা করেছি মানুষে আমারে দেখা কাইন্দা জোর আপনার মতো মানুষে ফেহে ফা নিয়ে পাঞ্জাবি লুঙ্গি ভিজাইয়া আপনি আইয়া পড়ছেন আমরা ভাই আমি সারা জীবন আপনারা আমারে দেখলেন আমি চাইতে মাইসি আপনারা কেমন আছেন সো ভালো আল্লাহ বলবেন না আমি ঘুরে ঘুরে করোনার সময় আমি ঘরে ঘরে গিয়া গিয়া মানুষের সাহায্য দিয়ে আসছি যারা বাজার করতে পারে নাই খাইতে পারে নাই চেষ্টা করেছি সব সময়। কিন্তু এখন এই মসজিদটা নিয়ে আমি একটা রিক্সাওয়ালা পাইলে আমি রিক্সাওয়ালার লোক আমার মসজিদের কথা কই কারণ এই যে মাহফিল থেকে এখন যাবো সেটা মসজিদের সাদুর টালা ড্রাইভার লগের লোক সবাই কই যাই গাও তোমরা যাও গিয়া ঘুমাও আমি সাদুরটা আকাশের দিকে চাই আল্লাহর লোকের কথা কই আল্লাহ তুমি তো ঘুমাও না আর আমার গিয়ে ঘুম এখনও সুযোগ পাইনি আল্লাহ তোমার বন্ধু নবী বলেছেন মামবানা লিল্লা হেমাস যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ তুমি নাকি জান্নাতে তার জন্য ঘর বানাবা আল্লাহ যে শুরু করলাম তোমার ঘর এই মসজিদে কত মানুষ কত টাকা দিছে আজকে হিসাব মিলিলাম চার কোটি তিরিশ লক্ষ টাকার উপরে আজকে পর্যন্ত খরচ হয়ে গেছে মার হাবা কোথায় না একতলার স্বাদ হয়েছে দোতলার কলামগুলো উঠতেছে ইনশাল্লাহ আমার এই মসজিদটা আমার স্বপ্ন আমি ঘুমাইতে পারি না খাইতে পারি না ঘুমাইতে গেলে মাঝিদিয়ার স্বপ্নে দেখি মসজিদ খাইতে গেলে আমার চোখের সামনে বেসে উঠে মসজিদ সন্তানের চাইতে আমার মসজিদের জন্য বেশি মায়া লেগে গেছে আমি আমার মতো গরিব মানুষটা আমি পঁচিশটা লক্ষ টাকা দিয়ে কাজ শুরু করেছি আপনারা যারা আমার মানুষ আপনার যারা এই এলাকার মানুষ আপনাদের কাছে বিনয়ের সাথে মিনতি আমি মন থেকে দোয়া করি আল্লাহ জান্নাতে আপনাদের জন্য ঘর বানাই দেখ আমি মন থেকে দোয়া করি যদি কেউ মনে করেন যে হুজুর আপনার মতো মানুষ যদি পঁচিশ লক্ষ টাকা দিতে পারেন আমি কি পাঁচটা হাজার টাকা দিতে পারবো না একটা হাজার টাকা দিতে পারবো না কেউ যদি মনে করেন যে হুজুর আমিও শরিক থাকতে চাই মোস্ট ওয়েলকাম আহেলেন সাহেলেন মার হাবা আমার মসজিদে আপনাদেরকে স্বাগত আমরা সবাই মিলে আসুন একটা ইতিহাস তৈরি করি আসুন ইতিহাস বিনির্মাণে আমরা ভূমিকা রাখি যেন আমাদের ঘর আল্লাহ যেন কবুল করে সবাই মার্শাল আমার এক ভাই দেন পাঠাই দেন আমার এক ভাই আলেম মানুষ না আচ্ছা আলেম না হইলে আলেমের নমুনা হ্যাঁ মার্শাল ভাই দয়া করে একটা লুকু উঠবেন না আমার পরেই কি আরো বক্স আছে ওকে ফাইন দয়া তাবারুক আছে না অ তোধার আমি কোয়েন কতম ডাক তো আমি হতে কিছু জাগ জান না না আবার মন খারাপ করেন না একটু মজা করলাম আর কি আপনারা তাবারুকের জন্য লালাইতো না এটা আমার বিশ্বাসের দূর বিশ্বাস আছে আপনারা এখানে যারা আছেন একটা মিনিট সময় একটা মিনিট সময় সবার কাছে আমার একটা আবদার আছে একটা হাজার টাকা দুইটা হাজার টাকা পাঁচটা হাজার টাকা যদি কেউ পারেন আমি প্রাণ ভরে দোয়া করে দেব এই আমার যারা ভলেন্টিয়াররা আস মার্শাল সুলাইমান গোলাম মাওলা সুলাইমান ভাই এই তোমার নাম ওটো না এ সাচ্চা একজন অন্য লোক যাইয়েন না সাচ্চা সবকরা ভিতর থেকে একটা গুরান দিয়ে আইও একবারে 1000 দিছে আরেকবারে 100 সুলাইমানের বড় ভাইয়ে গোলাম মালা সাহেব দিছে এক হাজার টাকা এইটাই তো কিচ্ছু থাকতো না রে দিন এই যে বদনামটা সবটা বদনাম আইয়া ফোর আমার কান্দারে গা তখন উঠলে বদনামটা আমার কান্দ আইয়া ফরবো আরেক ভাইয়া দিছে একশো টাকা আয় আল্লাহ গোলাম মাওলা ভাই উনি এক হাজার জিয়াউল হক পাঁচশো আহ আওয়াজ করেন না আমার পরে ইনশাল্লাহ হুজুর আছেন দোয়া করবেন আমি লম্বা সময় নিয়ে ফেলছি না কষ্ট দিয়ে ফেলছি আপনাদেরকে সুলাইমান ভাই এক হাজার টাকা দিয়ে যিনি আমাকে দাওয়াত আহা উঠেন না বসান মাশাল হ্যাঁ বক্তা কই হুজুরকে নিয়ে আসেন এখন দেওয়া হবে আমার পরে আমার ভাই দুই হাজার টাকা কি নাম সেলিম ভাই দুই হাজার টাকা দিয়েছেন চার গাছ থেকে এসেছেন মার্শাল মার্শাল আরেক ভাই পাঁচশো আরেক ভাই পাঁচশো আয় শুনান আমার পরে যিনি আলোচনা করবেন জনাব হজরত মৌলানা নজরুল ইসলাম আসে কি সবাই বসেন আহ লম্বা সময় কিছু অ্যা আপনারা যারা হাজত আছে পাশরা পায়খানার সমস্যা আছে সাইরা দ্রুত চলে আসেন আপনাদের পরিচিত হুজুর ওই হুজুর আগে আসছেন এই এলাকা হ্যাঁ মেহারি বাড়ি নজরুল ইসলাম আসি কি ভাই উনি আপনাদের সামনে আলোচনা করবেন সবাই বসে।

এখন আমাদের সামনে আমাদের পরিচিত বক্তা জনাব হাজত নজরুল ইসলাম আশিকি সাহেব আমার ভাই উনি আলোচনা করবেন মার্শাল্লাহ আল্লাহ যেন কবুল করেন সবাই তো আবার ফিরে আইবা হুজুরের টান্ডা লাগবো আর কি টান্ডা দিলে সকলে তো আবার দৌড়াই আইবা সবাই এই যাদের হাজত আছে প্রয়োজনীয় কাজ আছে সাইরা চলে আসেন হ্যাঁ মনমিয়া ভাই উনি এক হাজার টাকা দিয়েছেন